আজকে আমি চুনো মাছ দিয়ে কচুরমুখী আর বেগুন রান্না করব। বেগুন কেটে নিয়েছি আর কচুরমুখী কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এই ছোট ছোট মাছ নিয়েছি, চুনো মাছ। চুনো মাছটা আমি কাঁচা রান্না করবো। আমি মশলাগুলো মেখে নেব। হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু কাঁচা সর্ষের তেল। ভালো করে এবার মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। আমি গ্যাসটা জেলে কড়াটা বসিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি গোটা জিরে দিয়ে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার কচুরমুখী আর বেগুন দিয়ে দেবো। কচুরমুখী বেগুনগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, স্বাদ মতো লবণ। দুটো টমেটো কেটে রেখেছি ছোটো, দিয়ে দেবো। ভালো করে কষে নেবো। মশলা দিয়ে ভালো করে কষে নিয়েছি। আমি এবার জল দিয়ে দেবো। 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট আমার হয়ে গেছে, কচুরমুখিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো মেখে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে, ওটা আমি দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। এটা আমার 4-5 মিনিট হয়ে গেছে। আমি এবার এটা খুলে রাখবো। আমার তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।